বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলের ফসলের নিবিড়তা বৃদ্ধিকরণ প্রকল্পের আওতায় রঙিন ফুলকপির উপরে আজকের এই মাঠ দিবস। মাঠ দিবসে উপস্থিত আছেন অত্র কিশোরগঞ্জ জেলার সুযোগ্য মান্যবর উপপরিচালক স্যার কৃষিবিদ ইমরুল কায়েস স্যার। আরও উপস্থিত আছেন আমাদের অত্র কটিয়াদী উপজেলার সুযোগ্য উপজেলা কৃষি অফিসার স্যার কৃষিবিদ শফিকুল ইসলাম ভূঁইয়া স্যার, উপসহকারী কৃষি কর্মকর্তাবৃন্দ এবং পৌর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক এবং আমার সামনে উপবিষ্ট আছেন অত্র এলাকার প্রাণপ্রিয় কৃষক ভাই এবং বোনেরা। আসলে মূলত আমাদের যে উদ্দেশ্যে আজকে এই মাঠ দিবসটা, সেটা হলো রঙিন ফুলকপির সম্প্রসারণ। আমরা কৃষি বিভাগ যে কাজটা করি, যখন কোনো নতুন প্রযুক্তি আমরা সম্প্রসারণ করার জন্য উদ্যোগ নিই বা একটা প্রযুক্তি খুব ভালো যেটা আমরা মনে করি যেটা কৃষকের মধ্যে সম্প্রসারণ করা দরকার, তখন ওই প্রযুক্তির উপরে আমরা একটা প্রদর্শনী দিয়ে থাকি কৃষকদেরকে এবং সেই প্রদর্শনীটা আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তার তত্ত্বাবধানে এবং কৃষকের মাধ্যমেই মানে বপন অথবা রোপণ থেকে শুরু করে কর্তন পর্যন্ত যাবতীয় যে কার্যক্রমগুলো আছে এটা কৃষকের মাধ্যমে হয়ে থাকে। এরপরে একটা সময় আমরা দেখা যায় সেটা হারভেস্ট করি। সবগুলা প্রদর্শনীর উপরে কিন্তু মাঠ দিবস দেওয়া হয় না, আমরা কিছু সিলেক্ট করে সেখান থেকে আমরা মাঠ দিবস অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে। এটার মূল উদ্দেশ্য হলো যে যে প্রযুক্তিটা কৃষককে দেওয়া হয়েছিল সেটা রেজাল্টটা কেমন, সেটা কি আসলে অন্যান্য কৃষকরা গ্রহণ করলে তারা উপকৃত হবে কিনা বা তাদের যে মনোভাব সেটা আসলে কি ভালো কিনা ওই প্রযুক্তিটা। এখন এই যে রং রঙিন ফুলকপিটা কিন্তু বেশ বেশ কিছুদিন হয়েছে যে এটা কিন্তু বেশ প্রচারণা হচ্ছে। এই গ্রামে হয়তো বা নতুন, কিন্তু আমাদের কটিয়াদী উপজেলায় কয়েক বছর যাবৎ কিন্তু এটার বেশ জনপ্রিয়তা অর্জন করছে। রঙিন ফুলকপি আসলে কিন্তু এটার পুষ্টিগুণ আর সাদা ফুলকপির তুলনায় অনেক বেশি। এখানে আয়রন এবং ভিটামিন এ যে আছে এই দুটো উপাদান অনেক বেশি থাকে। তাছাড়া অন্যান্য যে অনুপুষ্টি উপাদানগুলো আছে সেগুলোও বেশি বেশি পরিমাণে থাকে। আমরা সাধারণত শাকসবজি খেয়ে থাকি যে এটা আমাদের পুষ্টি পুষ্টির জন্য, ঠিক আছে। যে শাকসবজিতে পুষ্টিমান বেশি সেটাই কিন্তু আমরা খাবো। মানে এটা যে সাইজ সাইজ কিন্তু দুইটা সমানই, কিন্তু পুষ্টিগুণে আমাদের রঙিন ফুলকপিটা বেশ সমৃদ্ধ এজন্য। এবং কি এটার দামও কিন্তু প্রচলিত যে সাদা ফুলকপি আছে তার থেকে বেশি, যেহেতু পুষ্টিগুণ বেশি, পুষ্টিমান বেশি, সেহেতু এটার দামও বেশি। এখন আপনাদের মানে যে বিষয়টা আমাদের গ্রহণ করা দরকার, আপনারা দেখবেন যে এটা চাষ করে আসলে কৃষক উপকৃত হচ্ছে কিনা, এটা কি আপনার লাভবান হইতেছে কিনা, বা আমরা যে পুষ্টি দরকার সেই পুষ্টিটা কি বেশি পরিমাণে পাচ্ছে কিনা। যদি এটা হয়ে থাকে অবশ্যই কিন্তু আমাদের এই প্রযুক্তিটা গ্রহণ করা দরকার এবং এটা পরীক্ষিত, অন্যান্য কৃষকরা কিন্তু এটা চাষ করে বেশ লাভবান হচ্ছে। আশা করি আপনারা এই প্রযুক্তিটা গ্রহণ করলে নিশ্চয়ই আপনারা লাভবান হবেন এবং আমাদের যে কৃষক কৃষাণী যারা আছে এবং তারা সেটা ভক্ষণ করে তারা কিন্তু পুষ্টিমানটা বেশি পাবে। তো ধর আমার কথা দীর্ঘায়িত করতেছি না, আপনি আমি আপনাদেরকে এই রঙিন ফুলকপি চাষের জন্য আহ্বান জানিয়ে আমার বক্তৃতা এখানে শেষ করছি। সেই সাথে আমাদের উপপরিচালক স্যারের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। স্যার মানে তার মূল্যবান সময় ব্যয় করে আমাদের এই অনুষ্ঠানকে অলঙ্কৃত করেছেন। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ স্যারকে।